হ্যাঁ, সফর শুরু করতে হবে। সফর শুরু করার যখন প্রথম প্রথম সফর শুরু করার ভয় লাগবে যে কি হবে, হ্যাঁ কি হবে, কি করে করব, কি করে দাঁড়িয়ে রাখবো, কি করে নামাজ পড়বো, সব ভয় লাগবে। কিন্তু যখন তুমি সফরে বেরিয়ে যাবে, যখন শুরু করে দেবে নামাজ দাঁড়িয়ে যখন শুরু করে দেবে, আমার আল্লাহ তোমার অন্তরের সমস্ত খারাপ কালিমাগুলো, সমস্ত বাজেগুলোকে আল্লাহ মুছে দেবে, পরিষ্কার করে দেবে। আর আমার আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে। সাহায্য করতে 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 যখন তুমি রুহের মাকামে পুরা পৌঁছে যাবে, আমার আল্লাহ তোমার পাকে জমিয়ে দেবে। পৃথিবীর কোন শক্তি ইনশাআল্লাহ এই বাপের দাড়ি কাটতে পারবে না। পৃথিবীর কোন শক্তি, টাকা পয়সা ইনশাআল্লাহ এই মানুষটাকে মদ খাওয়াতে পারবে না। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, তাহলে এনাদেরকে আল্লাহ জমিয়ে দিয়েছেন, দাড়ির উপরে জমিয়ে দিয়েছে, আর দাড়ি কাটবে না। বলেন না দাড়ি চাটবেন আপনারা? বলেন। হ্যাঁ হাজী সাহেব, আল্লাহ জমিয়ে দিয়েছে, একদম জমিয়ে দিয়েছে। তোমাদের করে শয়তান সাহায্য করে দাড়ি চাচাতের উপরে জমিয়ে রেখে দিয়েছে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সফর শুরু করো, রুহের মাকামে পৌঁছে যাও, দাড়িওয়ালা হয়ে যাও। আমার আল্লাহ তোমার দাড়িকে জমিয়ে দেবে, তোমার নামাজের উপরে জমিয়ে দেবে। খুদার কসম, কোন শক্তি নামাজিদের নামাজ কাজা করাতে পারবে না। জোরে বলে, হাজার কাজ থাকলেও একটু সুযোগ পেলেও তেমন করেও নামাজটা আদায় করে নেবে। যদি সুন্নত পড়ার সময় না থাকে, অন্তত ফরজ নামাজটাও পড়ে নেবে। কথা ঠিক না বলি বলেন? হ্যাঁ, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আল্লাহ জমিয়ে দিয়েছেন। মদ থেকে সরিয়ে আল্লাহ জমিয়ে দিয়েছেন, সুদ থেকে সরিয়ে আল্লাহ জমিয়ে দিয়েছেন, হারাম থেকে সরিয়ে আল্লাহ জমিয়ে দিয়েছেন, চুরি না করা থেকে সরিয়ে আল্লাহ জমিয়ে দিয়েছেন। পৃথিবীর কোন শক্তি, হ্যাঁ ইনশাআল্লাহ। আমাদের আমার যদি দশ হাজার টাকা সোনার একটা, আমি কারো বাড়িতে গেছি যে সোনার আংটি পরে আছে, এত সোনা পরে আছে, হ্যাঁ আল্লাহ না করে, আল্লাহ আমার কি মন চাই চাইবে? হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ। হ্যাঁ, কেন আমি নিজের কথা বলছি না, কেন অহংকার হবে, নাহলে আমি বলতাম, আমি বলতাম কথা বুঝছেন? আল্লাহ মাফ করেন। তাহলে যখন পৌঁছে যাবেন দেখবেন আল্লাহ জমিয়ে দেবে। এখন দাড়ি চাচা ভাল লাগছে, তখন দাড়ি হয়ে অলা হয়ে ভাল লাগবে। এখন বেনামাজি করা ভাল লাগছে, তখন নামাজ পড়ে আপনাদের ভাল লাগবে। এখন নামাজ পড়তে গেলে মন হুসফুস হুসফুস করে, তখন নামাজ কাজা হয়ে গেলে মন হুসফুস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলি, দোয়া করি। আপনার আব্বা জানতো কত বয়স ছিল? অনেক আব্বা, পঁচাশি বছর। আল্লাহ পঁচাশি বছর হায়াত দিয়েছে, আমরা পাবো হবে। আল্লাহ যা আল্লাহ জানেন কি হবে। তবে এখন আমার হুজুরের বয়স ছিল তেষট্টি বছর, হুজুর পাক শেষ। আমার দাদাজান হুজুরের বয়স প্রায় ওই কম বেশি তেষট্টি বছরই ছিল, ছোট হুজুর আশেকে রসুল ছিলেন তো।
আর ইব্রাহিম চাচাজান বলতেন, আবু আবু ইব্রাহিম চাচাজান বড় হুজুর মেজর সাহেব বলতেন যে আমি দেখেছি, আমি আমার জীবনে যা কিছু করে দেখেছি, আমার ছোট চাচি যে কাজই করতো হুজুরের সুন্নত অনুযায়ী করতো, হুজুরের সুন্নতের বাইরে একটা কাজ করতো। বিয়ে থেকে আরম্ভ করে ছেলে পেলে মানুষ মানুষ প্রতিটা জিনিস, বিছানা সারা জীবন খেজুর পাতার তলায় এসে ছোট ছোট সারা জীবন সারা জীবন ফাড়া লুঙ্গি পরে হুজুর পড়তেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাড়া লুঙ্গি পরতেন, ফাড়া লুঙ্গি মানে হুজুর সারা জীবনটা হুজুরের গুলামি করে গেছে। তো যাই হোক, আল্লাহ পাক কবুল করেন সব যেটুকুন আল্লাহ পাক বলেন বললাম, আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলি, আর একটা কথা বলি, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কি কথা? এটা বড় কথা একটা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই আমাদের ক্ষতি কে করবে সবচেয়ে বেশি? কে ক্ষতি মুসলমানের সবচেয়ে বেশি ক্ষতি কে করেছে? হ্যাঁ, এই মুনাফিকের কথা একটু বলুন। পৃথিবী সবচেয়ে বেশি মুসলমানদের ক্ষতি করেছে মুনাফিক, ইসলামের ক্ষতি করেছে মুনাফিক। মুনাফিক কারা? পুরা মুসলমানের মতন দেখতে, কিন্তু মুনাফিক। মাথায় টুপি পরে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজের কথা বলে, আল্লাহর কথা বলে, আমি যেমন আল্লাহ ওরকম আল্লাহ রসুলের কথা বলে। হ্যাঁ, মুনাফিক। কি বলে? মুনাফিক। মুনাফিক কে? আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ জানে না। আপনি বলতে পারবেন জানবেন না? আমি বলতে পারবো জানি না, আমরা কেউ বলতে পারবো না। আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ জানে না মুনাফিক কে। তাহলে আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, একদম দিয়েছে যে মুনাফিক কে কে জানে? আল্লাহ আল্লাহ রসুল জানে। এটা একদম পুরো ক্লিয়ার হয়ে আছে। এবার আল্লাহ রসুল মানে জারিয়া বলেছেন যে এই গুণ থাকবে। যেমন বড় তিনটে হচ্ছে মুনাফিকরা কথায় কথায় মিথ্যে কথা বলে, দু নম্বর কথা হচ্ছে মুনাফিকরা আমানতের মাল খেয়ানত করে, তিন নম্বর হচ্ছে ওয়াদা খিলাফ করে। কি করে বলে? ওয়াদা খিলাফ। এগুলো হচ্ছে বড় বড়। তারপরে আরো আছে যে মুনাফিকরা আল্লাহর রাস্তায় দান করতে তারা মন কষ্ট হয়। আবার নিফাকের যে ছটা শর্ত আছে, এই ছটা শর্তই রসুলের বিষয়। রসুলুল্লাহর খুশিতে তারা খুশি হয় না, রসুলের ইজ্জতে তারা খুশি হয় না, রসুলের কথাতে তারা খুশি হয় না, রসুলুল্লাহর মহব্বতের কথা বললে তারা পেছন দিকে চলে আসে। এরকম করে ছটা নিফাকের শর্ত আছে। তো ওগুলো আলাদা বিষয়। আমি আপনার আপনার লেগে বললাম এই কথাগুলো। আমি বললেন যে আলেম না, আলেমরা জানে না, কি বললেন একটা আলামত? হ্যাঁ, ওই জন্য আমি বললাম ইনার লেগে। তো যাই হোক, আমার কানে একটুখানি এলো তো হালকা এসছে, তাই আমি এটা বলে দিলাম। এই আলামত, এই তিনটে হচ্ছে বড় আলামত, আরো সব আলামত আছে। কথা বলছে যেমন মুনাফিকরা কান লেগে শোনে, দরজা জানলায় মুনাফিকের স্বভাব হচ্ছে, এখানে আমি দেখতে পাচ্ছি নি তো, এখন কি কি হয়তো স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, পাশের বাড়ির লোক কান লেগে শুনছে, বাপ বেটায় কি কথা হচ্ছে, বৌমা কান লেগে শুনছে, এ মুনাফিকের আলামত। খবরদার যেও নি ওইদিকে, ওইদিকে যেও নি, ওর সেও মেরেও বলেন ইনশাআল্লাহ। মুনাফিক আসল জুনায়েদ মুনাফিক না, সাফ সাফ কথা, সাফ সাফ কথা যে জুনায়েদ মুনাফিক না মুমিন, নিফাক আছে না ঈমান আছে, এ কে জানে? আল্লাহ জানে, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে। আল্লাহ কোরআনে বলছে আল্লাহ আল্লাহ রাসূল জানে।
এখন কথা হচ্ছে আমি মুনাফেক না মুনাফেক নয়, আপনারা জানেন? ইউটিউবে যে মাওলানাগুলো ওয়াজ করতে করতে বলছে মোনাজাত করা যাবে না, আল্লাহর দরবারে হাত তুলতে মানা করছে, ও মুনাফেক না মুনাফেক নয় আপনি জানেন? তাহলে কিছু মানুষের যারা জেন্দা অজনসিয়াত করছে, সব মানুষের উপর ভরসা করা কি ঠিক হবে? জোরে বলে। আচ্ছা, জুনায়েদের উপর ভরসা করা কি ঠিক হবে? কি করে ঠিক হবে? আমিও তো খ্রিস্টানের দালাল হতে পারি, সোজা সাপটা কথা। আমি তো ইহুদি দালাল হতে, দশ হাজার কোটি টাকা ইহুদি খেয়ে খেয়ে দিয়েছে, তুমি শুধু মুসলমান ইমান নষ্ট করো, নামাজ রোজার কথা খুব বলো আর রসুলের সম্বন্ধে খারাপ কথা বলে বলে ইমান নষ্ট করো, মেন জায়গায় আগুন লাগিয়ে দাও। শুনছেন আপনারা? তাহলে কে মুনাফেক আর কে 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 মোমেন চিনার ক্ষমতা আমাদের নেই। কিন্তু মুজাদ্দিদ জামান ইমানওয়ালা না মুনাফিক, এটা মোবাইল এর মধ্যে কোনো সন্দেহ আছে কি? খাজা হুজুর, জোরে বলেন, জোরে বলেন, বড় পীর সাহেব মুজাদ্দিদ আলফে সানি হুজুর, দাতা হুজবেরি হুজুর, শাহ জালাল হুজুর, ইমামে আজম আবু হানিফা হুজুর। তাহলে আমি আমার ঘরের আল্লাহর ওলির কথা বলি যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার ওখানে ঈমান আছে না নিফাক আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? দাদা হুজুরকে মানেন আপনারা সবাই? ঈমানওয়ালা বলে বিশ্বাস করেন যে দাদা হুজুরের ঈমান আছে? দাদা হুজুরের বায়াত গ্রহণ করেন। কেন? কেন? রাসূলুল্লাহ নিজে বায়াত করিয়েছেন, হাত ধরে, এই হাত ধরে বায়াত করিয়েছেন। বায়াতে রেজওয়ান হয়েছিল, বায়াতে রেজওয়ান হয়েছিল, বায়াতে রেজওয়ানে আড়াই হাজার সাহাবা রাসূলুল্লাহর হাত ধরেছিল। আড়াই হাজার সাহাবার হাতে যখনই রাসূলুল্লাহর হাত পড়েছে, আল্লাহ আয়াত নাযিল করে বলে, হাবিব বলে দাও, এরা আর হাত ধরে নে, এরা প্রাকৃত পক্ষে আল্লাহর হাত ধরেছে। বায়াত হয়েছে না হয়নি? তাহলে এই হাত ধরে বায়াত করানো জুনায়েদ শিখাচ্ছে, দাদা হুজুর শিখেছে, বড় পীর সাহেব শিখেছে, কে? আল্লাহ নিজে কোরআনে শিখিয়েছে। আর হাত ধরাটা, রসুলের হাত ধরাটাকে আল্লাহ নিজের হাত ধরা বলেছে। কথা ঠিক না ভুল বলে? হুজুর চলে গেলেন, আলামে ইসলাম কার বায়াত গ্রহণ করলো? আবু বকর সিদ্দিক, উসমান গনি, হযরত আলী, হযরত ওমর ফারুক হুজুর বায়াত গ্রহণ করলো। এজিদ বায়াত করো, বাতিল বলে হুসাইন হুজুর গর্দান দিল, ওইদিকে বায়াত গ্রহণ করলো না। তাহলে এখান থেকে দুটো শিক্ষা, সাহাবা হুজুররা রাসূলুল্লাহকে ছাড়ে নে গর্দান দিয়ে দিয়েছে, হুসাইন হুজুর বাতিলের কাছে বাতিলের হাত ধরে নে গর্দান দিয়ে দিয়েছে। আমরা।
দাদা হুজুরকে যদি ধরি ছাড়বো না, গর্দান দিয়ে দেবো, আর অন্যজনকে ধরা তো দূরের কথা, গর্দান দিয়ে দেবো। কথা ঠিক না ভুল বলেন? এইটাই তো আকীদা হওয়া দরকার, এটাই তো বিশ্বাস হওয়া দরকার। তাহলে বায়াত মুজাদ্দিদ জামানের হব, এইটা রাসূলুল্লাহর সুন্নাত। কার বলে? হক পথে, সঠিক পথে সঠিক লোকটাকে বায়াত করে নাও, এটা হুজুরের সুন্নাত। বায়াত মানে ইতাআত করা। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সব মুজাদ্দিদ জামানের ইতাআত করব। হ্যাঁ, এবার প্রশ্ন, ওমরে ফারুক হুজুরের জামানায় পৃথিবীর বাইশ লক্ষ কিলোমিটার রাস্তা, কত বলেন? এখান থেকে আরো সাড়ে ছ হাজার কিলোমিটার রাস্তা। হুজুরের যে হাত ছিল, হুজুরের রাজত্বের হাত এরকম করে ঘুরে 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 চতুর্দিকটা যদি ঘুরতেন কত কিলোমিটার? বাইশ লক্ষ কিলোমিটার। হুজুরের সালতানাত অর্ধেকটা পৃথিবীর বেশি রাজত্ব ওমরে ফারুক হুজুরের এক হাত ছিল। একবার জোরে বলো। এত বড় রাজা হয়েও যখন খোঁজলিতে আসে, বলে ইটের ভাটিতে কাজ করে, খোঁজলিতে গিয়ে দেখে ধুলোয় শুয়ে থাকে। সুবহানাল্লাহ। কারণ সব বাইরের জিনিস বাইরে রেখেছিল, ভিতরে আল্লাহ আল্লাহ রসুল ছিল। জোরে বলো। হ্যাঁ, ওমরে ফারুক হুজুরের চোখের সামনে জান্নাত ছিল, দুনিয়ার কোনো টাকা পয়সা তাকে লজ্জা দিতে পারে? ওমরে ফারুক হুজুরের সামনে আল্লাহ রসুলের চেহারা ছিল, দুনিয়ার কোনো চেহারা তাকে লজ্জা দিতে পারে? ওমরে ফারুক হুজুর, হ্যাঁ, যার লেগে হুর অপেক্ষা করে জান্নাতে, সেই সেই দুনিয়ার কোনো মেয়ে খারাপ করতে পারে না, কোনো লোক ছিল না। এই জন্য ধুলোই শুয়ে আছে মুসাফির অবস্থাতে আল্লাহকে রাজি করার জন্য। তো যাই হোক, ওটা আলাদা বিষয়। তো ওমরে ফারুক হুজুর যখন জমানায় হুজুরের যখন সব জায়গায় ফাতা হচ্ছিল, সাহাবা হুজুরা বায়াত করালে করাতে আরম্ভ করলেন। কি করতে বলেন? ওমরে ফারুক হুজুর মদিনায়, মক্কায়, মদিনা শরীফে আছে। ওমরে ফারুক হুজুর মদিনা শরীফে আছে, আর রোমেতে গিয়ে রাসূলুল্লাহ সাহাবারা বায়াত করাচ্ছে ওমরে ফারুক হুজুরের নামে। এটা আমার কথা বলছেন, হাদিসের কথা বলে? হ্যাঁ, হাদিস পাকের কথা। সাহাবা হুজুরদের বায়াত করিয়েছে, রাসূলুল্লাহর হাত ধরেছে, আল্লাহ বলছে আমার হাত, মানে রাসূলুল্লাহর বায়াত হচ্ছে না, প্রাকৃতিক পক্ষে আল্লাহর বায়াত হচ্ছে। ওমরে ফারুকের বায়াত হচ্ছে না, প্রাকৃত রাসূলুল্লাহর বায়াত আল্লাহর বায়াত হচ্ছে। মুজাদ্দিদ জামানের বায়াত হচ্ছে না, প্রাকৃতিক পক্ষে রাসূলুল্লাহর বায়াত আল্লাহর বায়াত হচ্ছে। কেন বায়াত? এজন্যই বায়াত। মুনাফিক মুসলমান আছে, সব আমাদের বন্ধু নয়, সব আমাদের বন্ধু নয়, আর কে দুশ্মন চিনার শক্তিও আমাদের নাই। এজন্য আমরা একটা সেফ খেলবো। একটা কথা জানিস, আমরা সেফ খেলবো, মানে কোন রকম কমপ্লিকেটেড হবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড হবে, ঝামেলায় যাবো না, একদম মুজাদ্দিদ জামানকে ধরে রেখে দেবো। আমাদের বিশ্বাস যে আমরা ইমানওয়ালা লোককে ধরেছি ইনশাআল্লাহ। দাদা হুজুর ইমানওয়ালা, আমরা দাদা হুজুরকে ধরে রেখে দিয়েছি ইনশাআল্লাহ। আমরাও ইমানের উপরেই আছি, হয় আল্লাহর ওলি হয়ে মরবো, না হলে ফাসিক হয়ে মরবো, আল্লাহ না করেন কাফের হয়ে মরবো না, এটা একদম গ্যারান্টি। কথা ঠিক না ভুল বলেন? তাহলে সেই বায়াত আমি আপনাদের করাবো।
মুজাদ্দিদ জামান দাদা হুজুরের বায়াত রাজি আছে? বলেন ইনশাআল্লাহ। কেন? হ্যাঁ, এখানে সব জোয়ান ছেলেরা বসে আছে, এরা নতুন নতুন মোবাইল ঘাঁটতে শুরু করেছে, বড় বড় দাড়ি দেখেছে, মাথায় টুপি দেখেছে, মনে করছে ওই বড় দাড়িওয়ালা আমার লোক। আর ওই জানোয়ার বসে বসে উলাইকা কালানাম বাল হুম আদাল, আমি তো জানোয়ার বলছি, আল্লাহ কোন জানোয়ারের থেকেও নিকৃষ্ট, চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট কিছু কিছু বান্দা আছে বসে বসে বলে রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ ছিল, মরে গেছে। খুদার কসম কালকেই দেখছিলাম রাসূলুল্লাহ মরে গেছে, হায়াতুন নবী নয়, জেন্দা নবী, মুর্দা নবী। এই জেন্দা নবী বলছে একজন, আর একজন বলছে মুর্দা নবী, এই নিয়ে বাহাস চলছে মুসলমানদের মধ্যে। হ্যাঁ, যারা বলে রাসূলুল্লাহ মুর্দা মরে গেছে, ঈমান থাকবে? কাফের হয়ে মরে যাবে। হুজুর আমার ইহকাল থেকে পরকালে গেছে, হুজুর আমার আলামে বারজাকে আছে, আলামে বারজাকে আছেন জেন্দা নবী। হুজুর পাক জেন্দা। তোমার বাপদাদা যখন কবরে চলে যাবে, আমার আল্লাহ তোমার বাপ দাদাকে জেন্দা করে দেবে। কি করে দেবে বলে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হ্যাঁ, কি করে সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া। তো কবরে সালাম দিচ্ছে কাকে? গাছটাকে। ও কথা অনেক বড় কথা হয়, এইরকম ভাবে মানুষের মাথায় ঢুকাচ্ছে, ঢুকিয়ে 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 রসুলের প্রতি ইমান ছোট, রাসূলুল্লাহকে অর্ডিনারি করে দিচ্ছে। মানে আমাদের মতো নয়, মৌলানা ছিল যেমন জুনায়েদ ওয়াজ করতে সেরকম রসুল, ইমান থাকবে তো না? আল্লাহর পরে হুজুরের দরজা আল্লাহ জোরে বলো। মুসলমান বায়াত হয়ে যান, গায়ে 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 হাত দেন, পিঠে পিঠে
গায়ে গায়ে হাত দেন, গায়ে গায়ে হাত
গায়ে গায়ে পিঠে পিঠে হাত দেন, হাত ধরেন। মা বোনেরা আপনারা জায়গায় থাকেন, আপনারাও ভিতরে নিজেরা নিজেরা গায়ে গায়ে হাত দিয়ে ঐক্যবদ্ধ হন। আড়াই হাজার সাহাবা একটা রাসূলুল্লাহর হাত ধরতো, এ কোনোদিন সম্ভব এটা? আমার হাত এই আপনারা সবাই মিলে ধরতে পারবেন একসঙ্গে? দশজন ধরবেন, পাঁচ বিশ জন ধরবেন, এই এত লোক কি করে ধরবে? জায়গা হবে? হ্যাঁ, হুজুর এরম ধরেছিলেন, আর সবাই গায়ে গায়ে হাত দিয়ে রাসূলুল্লাহর সঙ্গে এক হয়ে হাত দিয়েছে। আমরা আমরা এখানে এক হয়ে গেছি। কি হয়ে গেছে বলে? এক। একসাথে তওবা করলে কি হয়? আমার আল্লাহ একজনের তওবা কবুল করলে সবাই তওবা কবুল করে নেয়। একসাথে নামাজ করলে কি হয়? একজনের নামাজ কবুল হলে তার ওসিলায় সবাই নামাজ কবুল করে নেয়। একসঙ্গে দোয়া চাইলে কি হয়? একজনের আমিন কবুল করলে সবাই আমিন কবুল হয়ে যায়। একসঙ্গে সুবহানাল্লাহ বললে কি হয়? একজনের সুবহানাল্লাহ বললে সবাই সুবহানাল্লাহ কবুল হয়ে যায়। মুসলমান এই একসাথে তওবা করছে, একসাথে আল্লাহ পাকের দরবারে হাত তুলছে, আল্লাহ আমাদের যার দোয়া কবুল হবে তার ওসিলাতে আল্লাহ আমাদের মুজাদ্দিদ জামানের বায়াতে শামিল করিয়ে নেবে, বলেন ইনশাআল্লাহ। কে কি করেছেন, কে কি বলেছেন আমি জানি না। আজকের পর থেকে মুজাদ্দিদ জামানের চলা আমাদের চলা হবে। মুজাদ্দিদ জামান যেমন ভাবে চলতে বলেছে আমরা সেভাবে চলবো। মুজাদ্দিদ জামানের আকীদা আমাদের আকীদা হবে, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সকলে আমার সাথে তওবা করে বায়াত হয়ে যান।